দ্য বেঙ্গল ফাইলস চলচ্চিত্রটি দেখানোর দাবিতে সরব পুরুলিয়ার বাসিন্দারা। এই ছবিটি শহরের সিটি সেন্টারের মাল্টিপ্লেক্সে প্রদর্শনীর দাবিতে বিক্ষোভ দেখান তারা। ছবিটি দেখানোর দাবিতে মিছিল করেন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের সদস্যরা। বিক্ষোভকারীদের হুঁশিয়ারি, ছবিটি দেখানো না হলে বৃহত্তর আন্দোলন হবে।
একজন পুরুলিয়ার সাধারণ নাগরিক হিসাবে আমাদের দাবি হচ্ছে, আমরা বেঙ্গল ফাইলস দেখতে চাই। আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে সেখানে সবাই দেখতে পাচ্ছে, অন্যান্য রাজ্যে দেখতে পাচ্ছে। তাহলে কি অদৃশ্য কারণে, কোন আইনের বলে পশ্চিমবাংলার মানুষ, বিশেষ করে আমরা পুরুলিয়ার মানুষ, কোন অধিকারে কোন আইনের বলে আমাদেরকে বেঙ্গল ফাইলস দেখার থেকে বঞ্চিত করা হয়েছে? এই আন্দোলন আমাদের চলবে, বেঙ্গল ফাইলস আমরা দেখতে চাই। আমরা যদি দেখতে না পাই, আমাদের আন্দোলন আগামী দিন আরো তীব্র থেকে তীব্রতর হবে।
শুধুমাত্র পশ্চিমবাংলাকে এখানে ব্যান করা হয়েছে কেন? কেন কি আমাদেরকে পশ্চিমবাংলা কি ভারত দেশ কি আলাদা রাজ্য? যদি আমাদের এই মলে কিংবা পশ্চিমবাংলাতে যদি এই সিনেমাটা চালু না হয়, তাহলে সারা পশ্চিমবাংলা জুড়ে এটা বৃহত্তর আন্দোলনে প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু রাস্তায় নামবে।